সাহেব হুজুরের তর্কে না গিয়ে বড় মাথার ব্যক্তি যদি আপনি মনে করে থাকেন, মেনে নেন, আখিরি জোহর নামাজটা পড়বেন, পড়বেন। এই আখিরি জোহর নামাজটা নিয়ে যদিও অনেক মতনৈক্য ইখতিলাফ রয়েছে, আমি শর্ট করে শেষ কথাটা বলছি, আমার দিকে ধ্যান দিন। সেটি হলো এটাই, আখিরি জোহর নামাজ কোথায় পড়তে হয় আর কোথায় পড়তে হয় না, এটা নিয়ে যদি একটা সমাজের মাটিতে বিতর্কের জায়গা রয়েছে, আমি বলে দিচ্ছি আপনাকে শোনেন, যদি আখিরি জোহর নামাজ যদি না পড়তে চান, দুটো জায়গা যেতে হবে, দুটো জায়গা। তার আগে বলুন, আখিরি জোহর নামাজ ওই জায়গায় পড়তে হবে না যে জায়গাটা শরীয়তের পরিভাষায় শহর বলা হয়। আমি কিন্তু কিতাবের কথা শোনাচ্ছি। শরীয়তের পরিভাষায় যে জায়গাটা শহর, ওই শহরে নামাজ পড়লে আখিরি জোহর নামাজ পড়তে হবে না। আচ্ছা, আমরা যদি জিজ্ঞাসা করি এই জলঘটা নলকড়ার মাটিটা, আচ্ছা এটা কি শহর বলবেন? হ্যাঁ না বলেন যে না। আচ্ছা, আরেকটু 1 কিলোমিটার ঠেলে যাচ্ছে, ঝোড়র মোড় বাজার না। আরেকটু চলে যান জীবনতলা নাই, চলে যাচ্ছে আরেকটু টাউনের দিকে, ঘটকপুকুর না। আরেকটু চলে যাচ্ছি কলিকাতা ধর্মতলা শহর নয়, সে কি ধর্মতলা শহর নয়? বলছে হ্যাঁ একটু উন্নত, একটু উন্নত। চলে যান দিল্লি রাজধানী। এবার যদি না বলেন পাগল আপনি। হ্যাঁ, দিল্লি রাজধানীটা শহর বলবেন না? দেখেছেন কোনোদিন দিল্লি গিয়েছেন আপনারা? সুন্দর রাস্তাঘাট, সুন্দর একটা রাজধানী মানে কি? আরেকটু চলে যান মুম্বাই সিটি শহর, একটু শহর শহর লাগছে তাই না? ভুল, আল্লাহ সাক্ষী, মুম্বাই সিটি এটা শহর নয়, দিল্লি রাজধানী শহর নয়, কলিকাতা যদি কোপা ধর্মতলা যদি ধরি শহর নয়। শোনেন, শহর এই জন্য নয় আমি বললাম, শরীয়তের পরিভাষায় শহর কাকে বলে আমি বলেছি আগে, যেটা শরীয়তের পরিভাষা শহর, আখিরি জোহর নামাজ পড়তে হবে না। আর শরীয়তের পরিভাষায় শহর কাকেই বলা হয়? যেখানে শরীয়তের ন্যায্য বিচার চলে, শরীয়তের কোরআনের আইন চলে, যেখানে বিচার চলে। তাই তো আমরা দেখি জলঘটা নলকড়া গ্রামের কোন যুবক ছেলে যদি ব্যভিচার করে, তাকে কিন্তু পাথর মেরে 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 দেবে না। দেবে কি? জোরে কথা বলেন, দেবে কি না? এই গ্রামের কোন একটা ছেলে যদি চুরি করতে গিয়ে যদি ধরা পড়ে, তাকে কিন্তু হাত কাটবে না। খুব বেশি বেশি হলো হয়তো একটু দু চার মানে চটচাপড়া দেবে, মারধর করবে, হয়তো একটু ভয়ভীত দেখাবে, কি একটু ফাইন করবে। এই তো বিচার আমাদের সমাজে। কিন্তু শরীয়তের আইন বলছে, শরীয়তের বিধান বলছে, চুরি করলে হাত কাটতে হবে, ব্যভিচার করে ধরা পড়লে শুধু মারা নয়, পাথর মেরে মেরে জনমের মতো নিক্ষেপ করে দিতে হবে।
আপনার এই গ্রামে বিচার আছে কি? হ্যাঁ না বলবেন জোরে বলুন। না, শরীয়তের আইন বলছে ব্যভিচার করলে তাকে পাথর দিয়ে মেরে দেওয়া, আর চুরি করলে ধরা পড়লে হাত কাটা। তাই আমরা দেখি এই যে অন্যায় ভুল কোন সমাজের মাটিতে আমাদের এলাকায় হয়, শরীয়তের কোরআনের যে হুকুম আইন হতে আমরা দেখি না। এজন্য শরীয়তের পরিভাষায় এটা শহর নয়। শহর দিল্লিতে কেউ যদি চুরি করে হাত কাটবে? মুম্বাই সিটি, রাজধানীর কথা বলছি, মানে দিল্লি রাজধানী, ব্যভিচার করে ধরা পড়লে মেরে দেবে কি? তো জেল জরিমানা হবে, ফাইন হবে, এই তো হবে। চলে যান, আল্লাহ সাক্ষী, মদিনাতুল মুনাওয়ারায়, সুবহানাল্লাহ বলুন, মদিনা শরীফে চলে যান, আজানের ধ্বনি হচ্ছে, আজানের ধ্বনি। শুকরিয়া আল্লাহর, আমি নিজ কানে শুনে এসেছি। এখান থেকে মাস দেড়েক আগে আমি ছিলাম মদিনাতুল মুনাওয়ারায়। কি শান্তির জায়গা! মসজিদে নববী শরীফে আজান হচ্ছে, চোখে দেখা কোটি কোটি টাকার সম্পদ, সোনার দোকান সব খোলা রইল ঝাঁপ। হ্যাঁ, আজানের ধ্বনি শুনলেই সাথে সাথে মসজিদে নববীতে নামাজের জন্য প্রস্তুত, দোকান খোলা, কোটি কোটি টাকার সম্পদ। তাদের বিশ্বাস, বিশ্বাস যে কোটি কোটি টাকার সম্পদ তো তুচ্ছ, এর তুলনায় আরো যদি কিছু থাকে, যদি খুলেও নামাজে চলে যায়, আমার দোকানে চুরি হবে না, হবে না। আর যদি চুরি করতে গিয়ে ধরা পড়ে, আরবের নিয়ম হচ্ছে এটাই, হাত কাটবে। মক্কা শরীফে গিয়ে আপনি ব্যভিচার করেন, চলে যান, যদি ধরা পড়ে আপনার কিন্তু বাড়ি আর ওখানেই পাথর মেরে মেরে আপনার মেরে দেবে। তাহলে এই আইনটা আমার সমাজে নেই কেন? মক্কা শরীফে ব্যভিচার করলে মেরে দেবে, চুরি করলে হাত কাটবে। তাহলে এই বিচারটা আমার জীবনতলা থানায় যদি বলি নেই কেন? গণতন্ত্র দেশ কি, এখানে আমরা শরীয়তের আইনটা আমরা মান্যতা দিতে পারি না। সমাজ নিয়ে আমাদের চলতে হয়, দেশের আইনকে শ্রদ্ধা করে আমাদের চলতে হয়। এজন্য শরীয়তের বিধানকে আমরা সম্পূর্ণরূপে মান্যতা দিতে পারি না। এই জন্য মক্কার মদিনা দুটো জায়গা শহর, মাথায় নিয়ে নেন। এই দুটো জায়গা ব্যতীত পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি যদি আখিরি যোহর নামাজ, জুম্মা যখন পড়বেন, আখিরি যোহর নামাজ পড়াটা আপনার জন্য একান্ত জরুরি। ঠিক আছে তো? তাহলে ক্লিয়ার কোথায় পড়তে হয় আর কোথায় পড়তে হয় না। মদিনায় গেলে আখিরি যোহর পড়তে হবে না, মক্কা শরীফ গেলে পড়তে হবে না, কেন ওটা শহর। বাকি সব জায়গায় আখিরি যোহর নামাজ পড়াটা জরুরি। আল্লাহ সুমতি দিন, সঠিক বুঝ দিন, হেদায়েতের নূর, হেদায়েতের দৌলত, হেদায়েতের সম্পদ আল্লাহ প্রত্যেকের সিনায় আল্লাহ দান করে দিন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে ভক্তি ভরে খুব।
নবীর শানে দরুদ শরীফ। আল্লাহুম্মা
এতগুলো মানুষ সন্ধ্যা রাত, সত্যি নবীর শানে মহব্বত, নবীর উপরে দরুদ মানে একটা জোশের সাথে মহব্বতের সাথে একবার হওয়া দরকার। জান ভরে আমি আশাবাদী, আর একবার আওয়াজ তুলে চাঙ্গা হয়ে আমার নবীর উপরে দরুদ পড়েন।
আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি
মাশাআল্লাহ
ওয়া আলা আলি। মায়ের দোয়া লগে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লগে মুমিন, মায়ের দোয়া লো। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
সুবহানাল্লাহ, জোরে বলুন, আর জোরে বলুন। মায়ের দোয়া থাকলে কি বিপদ হয়? জোরে বলে না। কবি সেই কথাই বলছেন, মায়ের দোয়ার কি পাওয়ার।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লগে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লগে মুমিন, মায়ের দোয়া লো। মায়ের যখন দোয়া করবে চলে যায় আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লগে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লগে মুমিন, মায়ের দোয়া লো। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লগে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লগে মুমিন, মায়ের দোয়া লো। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানা, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানা। মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লো। যার কারণে বাইজিদের ছড়িয়েছে বিশ্ব ভুবন। ছোট শিশু বাইজিদেরই মতো সবাই ঘর, ছোট শিশু বাইজিদেরই মতো সবাই ঘর। মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লো। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লোকে মুমিন, মায়ের দোয়া লো। আল্লাহুম্মা সাল্লি আলা।
ঠিক আছে। খুব মোহাব্বতে ওয়ালা আলি। আলহামদুলিল্লাহ। আপনাদের জুলুম করছি না তো? আর 10 মিনিট থাকবো, মিনিট 10। শেষ কথা, শেষ একটা তথ্য আপনাকে এবার শুনিয়ে দেয়। শোনেন, এই পৃথিবীতে আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, নাম হলো নবী সুলাইমান আলাইহিস সালাম। এই ওয়াজটা শুনে বাড়িতে যাবে। কোন নবীর নাম বললাম? একটু মোহাব্বত সাথে বল, কোন নবী? সুলাইমান নবী, যিনি ছিলেন জেনেদের বাদশা। এ ভাই কথা বলুন, আমার দিকে দেখুন। যিনি ছিলেন জেনেদের বাদশা, যে হুকুম করত সুলাইমান নবী, জেনেরা তার হুকুমের দাস, গোলাম ছিল। তো তাফসীরে এসেছে পয়গম্বর সুলাইমান একদিন জেনেদেরকে লক্ষ্য করে বলছেন, দেখো জেন যারা তারা বলো লেবার মিস্ত্রি, কর্মচারী। সুলাইমান নবী তাফসীরে এসেছে, সুলাইমান নবী একদিন জেনেদেরকে লক্ষ্য করে বলছে, এই দেখো সেই একটা জায়গা দেখতে পাচ্ছ, কিছু একটা বোঝাচ্ছে কিন্তু। তা জেনেরা বলছে হ্যাঁ। সুলাইমান নবী তখন বললেন, যাও ওই যে জায়গা দেখতে পাচ্ছ ওই জায়গার উপরে গিয়ে সুন্দর করে একটা মসজিদ নির্মাণ করো। আল্লাহর ঘর মসজিদের দরকার ওই জায়গাটা। তো অর্ডার যখন করেছেন সুলাইমান নবী বাদশা বলে কথা, লেবার মিস্ত্রির কাজ শুরু। জেন একদিন, দুদিন, পাঁচ দিন, এক সপ্তাহ, এক মাস কাজ করতে করতে মসজিদের কাজ পূর্ণাঙ্গ কমপ্লিট। দেখার মতো মসজিদ জেনেরা বানিয়েছে। মসজিদ কাজ নির্মাণ শেষ করে সুলাইমান নবীর কাছে এসে বলছেন, বাদশা, যে দায়িত্ব আমাদের দিয়েছিলেন মসজিদ বানাতে, আপাতত আমাদের কাজ শেষ করলাম, আপনি গিয়ে দেখে নেন, আপনার মনে ধরেছে, পছন্দ হয়েছে না হয়নি, আপনি গিয়ে দেখতে পারেন। সুলাইমান নবী গিয়ে দেখছেন যে এত সুন্দর মসজিদ জেনেরা বানিয়েছেন, সুলাইমান নবীর অন্তর জুড়িয়ে গেল, খুব খুশি হলেন মসজিদটা দেখে, এত সুন্দর মসজিদ। জেনেরা বলছেন, মসজিদ বানালাম, পছন্দ আপনার হয়েছে, তা আমাদের আর কোনো কাজ দেবেন কি? মানে আর পরবর্তীতে ওই মসজিদ বানানোর পরে কোনো কাজ আছে না নেই, জেনেরা জিজ্ঞাসা করছেন সুলাইমান নবী। তো সুলাইমান নবী খুব চিন্তা ভাবনা করে তখন দেখছেন যে আপাতত জেনেদের দেওয়ার মতো আর কোনো কাজ নেই না। এরপরেও সুলাইমান নবী এটা জানে, কাজ নেই তো কি আছে, কিন্তু জেনেদের বসিয়ে রাখা যাবে না, কোন একটা কাজ দিয়ে ওদের ভিড়িয়ে দিতে হবে। আমাদেরকে দেখো, সুলাইমান নবী তখন একটু ব্রেন খাটিয়ে চিন্তা ভাবনা করে বলছে, দেখো সেই একটা কুকুর দেখতে পাচ্ছ? কি বললাম বলুন তো, জোরে বলুন। কুকুর, কুকুর, কালবুন মানে কুকুর। যাও ওই কুকুরের কাছে গিয়ে ওর লেজটা ধরে সোজা করো। দায়িত্বে ফেলেছে দেখো। এখন অর্ডার যখন করেছেন সুলাইমান নবী, একদিন দুদিন পাঁচ দিন জেনেরা গিয়ে এখন কুকুরের লেজ ধরে টানা শুরু করেছে। উদ্দেশ্য বলো সোজা করতে হবে। একদিন দুদিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাস কিছুদিন টানাটানি করার পরে এখন জেনেদের ভিতরে আলোচনা হচ্ছে, এতদিন তো টানলাম, যে টানা টানলাম মনে হয় টানে সোজা হলে হতে পারে। এখন দীর্ঘদিন টানাটানি করার পরে এখন ওরা ল্যাজ ছেড়ে দিয়ে দেখছেন যে ওদের মেহনত, চেষ্টা, খাটনি সব পানিতে বেকার, ল্যাজ সেই গুটি হয়নি। একটা জেনুটে বলছে, দেখো আমার মাথায় একটা বুদ্ধি এসছে, বলবো? বলো। সর্বপ্রথম তো টানলাম, হলো না, এক কাজ করো দেন দেখে একটু তেল আনো দেখি, তেল তেল। ও খোদা, তেল এনে কুকুরের লেজের উপরে ঢালা হচ্ছে আর মালিশ করা হচ্ছে, যদি মালিশে সোজা হয়। তাফসীর এসেছে বেশ কিছুদিন যাবত তেল দিয়ে মালিশ করার পরে দ্বিতীয়বার এবার জেনেদের ভিতরে আলোচনা হচ্ছে, এবার ছাড়, যে মালিশ করা করলাম তেল দিয়ে সোজা হলে হতে পারে। দ্বিতীয়বার ল্যাজ ছেড়ে দিয়ে দেখছে ওদের মেহনত চেষ্টা সেই পূর্বের ন্যায় সব পানিতে বেকার।
গুটি হয়নি। আর একটা জেনে উঠে বলছে, আমার মাথায় একটা শেষ বুদ্ধি এসেছে, বলবো? বলো। সর্বপ্রথম টানলাম হলো না, তেল মালিশ করলাম হলো না, এক কাজ করো বলতে একটু লাঠি আনো, খুঁটি আনা হলো, পোতো এই জায়গা পোতো, নিশানা দেখিয়ে দেওয়া হলো। লাঠি খুঁটি পোতার পরে বলে একটা দড়ির ব্যবস্থা করো দেখি, আনা হলো। কুকুরের লেজের মাথায় সুন্দর করে দড়ি মানে জড়িয়ে টান টান করে বেঁধেছে খুঁটির গায়ে। হ্যাঁ গো, টানে অনেক জিনিস সোজা হয় না? কি ভাবছো, হয় না? হয় না? হয়। তোদের উদ্দেশ্য টান করে বেঁধে রাখলে কিছুদিন যদি টানে সোজা হয়। হ্যাঁ, তাফসীর এসেছে বেশ কিছুদিন যাব। এখন লেজে দড়ি জড়িয়ে টান করে বেঁধে রাখার পরে এবার আলোচনা হচ্ছে, এবার ফিতে কাট, দড়ি কাট। যে টানা টেনে রাখলাম এতদিন, মনে হয় টানে সোজা হলে হতে পারে। কাট। এখন দড়ি ফিতে কাটার পরে দেখছে ওদের মেহনত চেষ্টা সেই পূর্বের নাই, দুই দুইবার যেমন বৃথা হয়নি সেই গুটি। সুলাইমান নবীর কাছে গিয়ে জেনেরা বলছে, বাদশা এমন একটা দায়িত্ব আমাদের দিয়েছেন, এই দায়িত্বটা আল্লাহর রাস্তায় আপনি ফিরিয়ে নেন, পাচ্ছি না আমরা, অন্য কোনো কাজ দেবেন কি? এটা আপনি নিয়ে নেন। সুলাইমান নবী তখন মুচকে হেসে বলছেন, দেখো এই সামান্য কাজ যদি তোমরা না করতে পারো তোমাদের দ্বারা আর কিছু হবে না। আসলে সুলাইমান নবীর হাতে তো কোনো কাজ নেই, আমি তো আগে বলেছি, এ তো চালাকি মেরে বুদ্ধি খাটিয়ে জেনেদের ফালতু খাটানোর জন্য সুলাইমান নবী এই চালাকিটা মেরেছে। হ্যাঁ, এই সামান্য কাজ যদি না করতে পারো আর কিছু হবে না। আসলে কোনো কাজ ছিল না, এটা ফালতু খাটানোর জন্য। উদ্দেশ্য আমার বলার এটাই। সর্বপ্রথম জেনেরা টানলো, আমাদেরকে এবার ধ্যান দিন, টানলো কিছুদিন হলো না, তেল মালিশ করলো হলো না, দড়ি দিয়ে টান টান করে খুঁটির গায়ে বেঁধে রাখলো, আপনাদের বিশ্বাস যেটা একবার জোরে বলেন, আচ্ছা তো অল্প দিনের মেহনত চেষ্টা জেনেরা চালিয়েছে, তাই না? অল্প দিনের মেহনত, উদ্দেশ্য ছিল ল্যাজ সোজা করা, কিছুদিনের মেহনত ধরলাম জেনেরা চালিয়েছে। আচ্ছা এই অল্প দিনের কথা বাদ দেন, কিয়ামত পর্যন্ত যদি ওই জেনেরা কুকুরের লেজের উপরে যদি মেহনত চেষ্টা যদি চালিয়ে যেত খাটাখাটনি, আপনাদের ধারণা কি কিয়ামত পর্যন্ত আমি সময় দিয়েছি, লেজ কোনোদিন সোজা হতো কি? আমি কিয়ামত পর্যন্ত বলেছি মানে খুব খাটো ভাবছেন, অল্প দিনের কথা বাদ দেন, কিয়ামত পর্যন্ত বলেছি, লেজ কোনোদিন সোজা হতো কি না? কুকুরের লেজের যেটা স্বভাব অভ্যাস, বেঁকে দেওয়ারও ঠিক যাবে। যত টানাটানি করুক, তেল মালিশ করুক, টান টান করে খুঁটির গায়ে দড়ি দিয়ে বাঁধুক, লেজের যেটা স্বভাব বেঁকে যাওয়ারও ঠিক যাবে। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত বুঝেছেন। বাকি কথাটা এবার বলছি। আজকের এই মাদ্রাসার আঙিনার যে জলসা, এটা নূতন নয়, আলহামদুলিল্লাহ পুরাতন জলসা। যদিও তারিখটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু জলসা পুরাতন। কথা ঠিক কিনা? আজকে দিনের কথাই বলি। এখন বাদ মাগরিবের পরে এখন বুখারী শরীফ যিনি দর্স দিয়েছেন দরবারে ফুরফুরা শরীফ থেকে, আলহামদুলিল্লাহ শাইখুল হাদিস হুজুর এসেছিলেন। এখন হুজুর আপনাদের অল্প সময় তো সন্ধ্যার পরে একটু টানাটানি করে লেজের উপরে হুজুরের সময় শেষ, কেটে পড়েছেন ফুরফুরা শরীফ। আমি কাছের ছেলে, বাড়ির পাশে। এখন আমি একটু তেল নিয়ে স্টেজে উঠেছিলাম, এই 1-1.5 ঘন্টা যা তেল মালিশ করলাম, মালিশ করতে করতে আমার পকেটের তেল শেষ। আমি এবার কেটে পড়বো, মানে টিপ অন্য জায়গা মারবো। আমার পর পর আজান হবে, নামাজ হবে, নামাজের পরে আবার দরবারে ফুরফুরা শরীফ থেকে পীরের আওলাদ আসবেন। এখন হুজুর কেবলা হয়তো ফুরফুরা থেকে একটু দড়ি আনছে পকেটে করে। আপনাদের 2-2.5 ঘন্টা যাও সময় দিয়ে ওয়াজ করবেন, টান টান করে হয়তো যাওয়ার সময় খুঁটির গায়ে একটু বেঁধে রেখে হুজুর পালাবে। এখন এত টানাটানি করা, তেল মালিশ করা, দড়ি দিয়ে খুঁটির গায়ে টান টান করে বাঁধা, মজলিস যে শেষ হয়ে যাবে সকালে, সারা রাত কেটে গেলে সকালে শেষ। আগামীকাল ফিতে দড়ি কাটার পরে এখন আমাদের ল্যাজ যদি হয় সেই কুকুরের ল্যাজের নাই, তাহলে এত টানাটানি বলুন, তেল মালিশ করা বলুন, আর টান টান করে দড়ি দিয়ে খুঁটির গায়ে বাঁধা বলুন, কোনো কাজে আসবে কি? বাপজি কি বলছে? না, কোনো কাজে আসবে না। তাহলে কুকুরের লেজ না কোনোদিন সোজা হয়নি, হবেও না। মানুষের লেজ সোজা হবে না? দেখি কি বলে। হ্যাঁ, মানুষের লেজ আছে? পাগল লোক। মানুষের লেজ আছে? হাই, আল্লাহ সাক্ষী লেজ আছে, লেজ আছে। আমার বলার উদ্দেশ্য যেদিকে, প্রত্যেকের লেজ আছে। খোদাকে সাক্ষী করে বলছি, শোনেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, রবের নামের কসম তিনবার। সন্ধ্যা থেকে ওয়াজ শুরু হয়েছে, চলবে ফজরের আগ মুহূর্ত পর্যন্ত। জি, এই সারা রাত ধরে মাইকে মুখ দিয়ে হুজুর কেবলা গণেরা, আলেম ওলামারা এসে যা মেহনত করবে সারা রাত, প্রত্যেকটা হুজুরদের টার্গেট একটাই, লেজ সোজা করা। কথা ঠিক কি না? কেউ তেল দেবে, কেউ এমনি টানবে, কেউ দড়ি দিয়ে বাঁধবে, যার যেমন কায়দা, যার যেমন ক্যাপাসিটি, চেষ্টা করবে লেজ সোজা করার উদ্দেশ্যে মেহনত চালিয়ে যাবে। এত মেহনত করার পরে যদি আমাদের লেজ যদি হয় সেই কুকুরের লেজের নাই, তাহলে আমাদের খাটনি মেহনত পানিতে পড়বে। আল্লাহ সুমতি দিন, সঠিক বুঝ দিন। এলাকার সন্তান হিসাবে দুটো কথা বললাম, শেষ কথা বলছি। আল্লাহর কসম, প্রত্যেকটি মানুষের লেজ আছে, আল্লাহ লেজ সোজা করার তৌফিক দিন। বলুন আমিন। পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নেই কোন মানুষকে পরিবর্তন করে দেওয়ার, পৃথিবীর কোন হাজির ক্ষমতা নেই কোন মানুষকে হেদায়েত বানিয়ে দেওয়ার, পৃথিবীর কোন ইমামের ক্ষমতা নেই কোন মানুষকে মুসাল্লি বানিয়ে দেওয়ার। এবং এটা বলছি, পৃথিবীর কোন নবীর ক্ষমতা ছিল না কোন মানুষকে পরিবর্তন করে দেওয়ার। যতক্ষণ সেই জাত, সেই কওম, সেই ব্যক্তিটা মা বিআনফুসিহিম নিজে নিজে পরিবর্তন না হয়, না হয়, ততক্ষণ আল্লাহ কাউকে পরিবর্তন করেন না, নিজের থেকে বান্দা যতক্ষণ ফিরে না আসে। শেষ কথা বলে মাইক ছাড়ছি। জোরে বলুন, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলুন, আরো জবান ছেড়ে বলুন, হেদায়েতের মালিক কে? আল্লাহ। চাবি আল্লাহর হাতে, চাবি আল্লাহর হাতে। শর্ত হলো বান্দা হেদায়েত পাওয়ার মন তৈরি করো। হ্যাঁ, আজানের ধ্বনি শুনেছেন, মাথায় টুপি দিয়ে গায়ে পিরহান তুলে ঘর থেকে উঠোন পর্যন্ত নামার কাজটা আপনার। আজান শোনার পরে উঠোন থেকে শুরু করে মসজিদ পর্যন্ত নিয়ে আসার পিছনে সাহায্য করবেন আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। নিজের থেকে ভালো হন, নিজের থেকে পরিবর্তন হন, নিজের থেকে ফিরে আসুন। আল্লাহর কসম মাহফিলটা সার্থকতা হবে। মাদ্রাসার জলসায় এসেছেন, দুটো কথা শুনবেন, যে হুজুর মাইকে মুখ দিয়ে ওয়াজ করুক না কেন, নিয়াত রাখবেন প্রত্যেকটি হুজুরের বয়ান শুনবো, বক্তব্য শুনবো আমলের নিয়তে। যদি এটাই থাকে সার্থকতা হয়ে যাবে। সকলে ধীর স্থির ভাবে বসবেন, ওয়াজ নসিহত শুনবেন। আলহামদুলিল্লাহ গরিবানা হালাতে টুকটুক টুকটুক করে বলতে বলতে সময়টা আমার এই পর্যন্ত শেষ। আমার হায়াত শেষ হয়েছে মানে এবার মরে যাব নাকি? না, আল্লাহ ডাকলে চলবো, চলে যাব, কিন্তু স্টেজ থেকে চলে যেতে হবে। 8:30টায় আজানের ধ্বনি উঠবে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। পরবর্তী জলসা আবার ছুঁই ছুঁই সে সময় অপেক্ষা করছে। দোয়া করে দেন সুস্থ হালাতে আরো দুটো মাহফিল আল্লাহ যেন পৌঁছে দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলের জন্য অন্তর ভরা দোয়া রাখছি, অন্তর ভরা দোয়া রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়াজ নসিহত শুনলেন মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব হুজুরের কাছ থেকে।
আমাদের 8:30টায় আজান, 8:40-এ জামাত। জাস্ট আমরা 40-এ জামাত করবো, এই এখানেই করব। আর 9টার মধ্যে আমরা নামাজ শেষ করে জাস্ট 9টায় ফুরফুরা শরীফ থেকে আহত মাওলানা মোহাম্মদ পীরজাদা সাহবাল সিদ্দিকী ভাইজান তিনি আসবেন এবং জাস্ট 9টা থেকে তিনি ওয়াজ নসিহত করবেন। যে সমস্ত বাবাজিরা ভাইরা আপনারা এসেছেন, পাশে ওযুখানা আছে, পাশে পেশাবখানা আছে, ওখানে জরুরত সেরে আপনারা ওযু করে নিন। এখন আজান হবে, আজানের পরে জাস্ট 40-এ আমরা জামাত করব। জাস্ট 9টায় আমাদের সহবাল সিদ্দিকী হুজুর উঠবেন ইনশাআল্লাহ। الله أكبر الله الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله. أشهد أن মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা।